জিয়াদি
তুমি গাও। কিন্তু গজল পারে কিন্তু রফিকুল ইসলাম সাহেব, আপনারা শুনেন নাই? কি জানি একটা ওই যে সত্য প্রাচীর ঘেরা না, গলার অবস্থা ভালো না, আমার গলার অবস্থাও তার মতোই, সেও চিল্লায় আমিও চিল্লাই। আপনারাও একটু চিল্লাইতে পারবেন না আজকে? পারবেন? আমার খুব স্নেহের। এই বসতে হবে, বসো বসো। এখানে বসে না কেন? না বসলে আমি গাবো না। এখানে বসতে হবে। হ্যাঁ, আওয়াজ বন্ধ করতে হবে, আওয়াজ খামোশ। প্রথম থেকে আপনারা হাজার হাজার মানুষ খুব সুন্দর ছিলেন, এখনো সুন্দর থাকতে হবে। কোনো আওয়াজ হইলে কথা বলা যাবে না। এই যে এখন আবার কথা বলতেছি। ভাই একটু একটু পিছায় পিছায় বসেন, একটু পিছায় পিছায় বসেন, পিছায় পিছায় বসেন, হ্যাঁ পিছায় পিছায় বসেন। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, দিলে দিলে জালো, বিশ্বনবীর অপমান, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। দিল্লি না ঢাকা, ইনকিলাব।
ইনকিলাব, ইনকিলাব। আমরা সবাই নবীর সেনা। তুমি কে, আমি কে? আমি কে, তুমি কে? লিল্লাহে তাকবীর।